আসসালামু আলাইকুম। চিকন সুতার লুঙ্গি মানে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী তাঁতের লুঙ্গি। আমাদের এই লুঙ্গিগুলো কিন্তু আপনি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা আরামদায়ক। আমাদের এই দুই পিসের কম্বো অফারে পাচ্ছেন সাদার ভিতর দুইটি ভিন্ন কালারের স্টেপের লুঙ্গি। বর্তমান সময়ের জেনারেশনের লোকজন সাদা লুঙ্গি পরেই শুধুমাত্র স্টাইলের জন্যে, আর আমাদের লুঙ্গিগুলো স্টাইলের পাশাপাশি আপনি পরেও অনেক আরাম পাবেন। আর তা আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু সফট এবং কতটুকু আরাম আমাদের লুঙ্গিগুলো। আমাদের এই কম্বো অফারের প্রথম লুঙ্গিটি যদি আপনাদের খুলে দেখাই, দেখুন কতটা সফট আমাদের লুঙ্গি এবং ভেতরের কালার কন্ট্রাস্টটা দেখেন কতটা ম্যাচিং করে তৈরি করা হয়েছে। দেখুন লুঙ্গির মাঝে হালকা ব্লু এবং গাঢ় ব্লু রঙের দুইটি স্টেপ কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং আমি যদি পায়ের দিক থেকে একটু যাই, দেখুন গাঢ় ব্লু রঙের একটি সুন্দর স্টেপ ব্যবহার করা হয়েছে। আরেকটি কথা না বললেই নয়, আমাদের লুঙ্গিগুলোর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা দ্বারা কিন্তু আমাদের লুঙ্গিগুলো তৈরি করা হয়েছে। এবং আমাদের লুঙ্গিগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজে দাঁড়িয়ে থেকে নিজস্ব Karigor দ্বারা কিন্তু তৈরি করেছি, তাই কোয়ালিটির দিক থেকে কিন্তু আমরা এক ফোঁটাও ছাড় দিইনি। কম্বো অফারে আমাদের আরেকটা লুঙ্গি যদি একটু দেখায় আপনাদের, দেখুন কতটা সুন্দর। একটি লুঙ্গি থেকে আরেকটি লুঙ্গি কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনি যেটা দেখবেন সেটাই কিন্তু আপনার ভাল লাগবে। এবং আমি যদি লুঙ্গিটির কালার একটু দেখাই আপনাদের, দেখুন হোয়াইটের ভিতর সবুজ, হলুদ, কমলা রঙের স্টেপ ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র আপনি পরলেই বুঝতে পারবেন কতটুকু সুন্দর লাগছে আপনাকে। এবং পায়ের ভিতর দেখুন গ্রিন কালারের একটি স্টেপ ব্যবহার করা হয়েছে। আরেকটি কথা, আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান ধরে রাখার জন্য আমাদের লুঙ্গিগুলো কোথায় প্রসেস করা হয়, কত কাউন্টের সুতা দ্বারা তৈরি করা হয়, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। লুঙ্গিগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ারের সামনে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।